আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের খুব ইন্টারেস্টিং একটা জিনিস দেখাবো। এটা হচ্ছে শাহরাস্তি মাজার। আমার পিছনে হচ্ছে শাহরাস্তি মাজারের দিঘি। তো আপনাদের খুব ইন্টারেস্টিং একটা জিনিস দেখাবো, চলেন।
আমার সামনে হলো শাহরাস্তি মাজারের দিঘি বা কুয়া যাই বলেন। তো এটা খুব সুন্দর একটা জায়গা। আমাদের শাহরাস্তি হুজুরের মাজারের সামনের দৃশ্য এটা, কুয়ার দৃশ্য এটা। তো এখানে ইন্টারেস্টিং ঘটনাটা হচ্ছে এই কুয়ার মধ্যে অনেক বড় বড় মাছের চাষ হয়। এই মাছগুলোরও অনেকে অনেক দূর দূরান্ত থেকে এসে খাওয়ায়। তো এইখানে আসলে আগে যেমন সিলেট শাহজালাল শাহপরানের মাজারে যায় হচ্ছে ওইখানে বড় বড় গজার মাছদের হচ্ছে বিভিন্ন জিনিস খাওয়ানো হইতো। তো এইখানেও হচ্ছে এই ফিলটা পাওয়া যায়, যেখানে মাছের সাথে খুব মজা করা যায়। মাছের যে কোনো খাবার দিলে হচ্ছে মাছ কাছে চলে আসে। আর মাছগুলা অনেক বড় বড় মাছ, হয়তো ক্যামেরার ফোকাসে ঠিক মতো আসতেছে না, বাট অনেকগুলা মাছ খাবার দিলে সবাই আহ এই পাশে এইদিকে চলে আসে সিঁড়ির কাছে। অনেক বড় বড় মাছ। তো মাছগুলার খাওয়াইতে খুব ভালো লাগতেছিল। আর এই জিনিসটা হচ্ছে আপনারা খুব আপনাদের দেখাইলাম, বাট এটা খুব ভালো লাগা একটা বিষয়। আর মাছগুলো অনেক বড় বড় মাছ রে যতক্ষণে খাবার দিবেন আপনি মাছগুলো এইদিকে থাকতেছে আর লাফালাফি করতেছে। খুবই ভালো লাগা কাজ করে মাছগুলা যখন খাওয়াইতেছিলাম। এটা একটা মানে খুবই আনন্দদায়ক একটা ফিল, বলা যায় যে মাছের সাথে বন্ধুত্ব। তো আমি খাওয়াইলাম, আমি খাওয়ার পর এখানে ছোট দুইজনটা পাইলাম, ওরাও মাছরে খাওয়াইতেছে, ওদেরকে দিয়েও খাওয়াইলাম। তো এই জিনিসটা আপনাদের দেখাইলাম, এটা আমার কাছে খুব ভালো লাগছে শাহরাস্তি মাজারের এই কুয়ার মাছগুলা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।